কিন্তু আমাদের একটাই কথা, আমরা স্যার আপনাকে হারাতে পারবো না।
আপনাকে বের হতে দিব না আমরা। আপনি আজকে সিদ্ধান্ত জানাবেন যে আপনি পদত্যাগ করছেন না, এটাই আমাদের সিদ্ধান্ত। আর আপনি যদি পদত্যাগ করেন তাহলে ক্যাম্পাস অচল হয়ে যাবে, অচল করে দিব, এটাই কথা। এখন আপনি আমাদেরকে সিদ্ধান্ত দিবেন, আমরা নিচে বসে আছি, আপনি মিটিং করেন, কথা বলেন, সিদ্ধান্ত জানান। আমরা ভিতরে খবর জানি সবকিছুই, আপনি দায়িত্বে থাকেন স্যার। আর সিদ্ধান্ত আজকে জানতে চাই আপনার কাছ থেকে স্যার। আমরা আছি স্যার এখানে।
স্যার, আপনি সকল কিছুর ঊর্ধ্বে আমাদের শিক্ষক, অভিভাবক, এই বিশ্ববিদ্যালয়ের অভিভাবক।
দলমতের ঊর্ধ্বে স্যার আপনি
স্যার, সবার আগে আমাদের কথা, বিশ্ববিদ্যালয়ের কথা স্যার ভাবেন।
স্যার আমরা অভিভাবক কিন্তু, এর জন্য আপনার যেটা প্রয়োজন স্যার আমরা সেটাতে রাজি আছি। আমাদের স্যার আপনার প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে যে স্যার কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দিবে না, কোনো অন্যায় মেনে নিবেন, এবং আমরা কখনো এটা স্যার শুনি নাই, দেখি নাই, জানিও নাই। তাই স্যার আপনার প্রতি আমরা সম্পূর্ণ বিশ্বাস রেখে আমরা এতটুকু আপনাকে স্যার নিশ্চিত করে যাচ্ছি যে আমরা আপনার সাথে আছি, আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারবেন না।
মানে আপনি শুধুমাত্র ব্যক্তিভাবে চিন্তা না করে আমাদের অভিভাবক হিসেবে একটু চিন্তা করবেন।